ঝাড়গ্রাম জেলার নয়াগ্রামের কলমাপুকুরিয়া বিটের নলদাম এলাকার খাস জঙ্গলে এক কম বয়সী হাতির রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, মৃত হাতিটির শরীরে কোনো বাহ্যিক আঘাতের চিহ্ন মেলেনি। প্রায় 16 থেকে 17 বছর বয়সের হাতির এভাবে মৃত্যুর অস্বাভাবিক বলেই মনে করছেন বনকর্তারা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে। বন দপ্তর সূত্রে খবর, এদিন 76 নম্বর খাস জঙ্গলের গভীরে একটি হাতির মৃতদেহ দেখতে পান বনকর্মীরা। খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছয়। তবে মৃত হাতিটিকে ঘিরে চার থেকে পাঁচটি জীবিত হাতিকে দাঁড়িয়ে থাকতে দেখে উদ্ধার কাজে প্রথমে বাধা আসে। পরে হুলা পার্টির সদস্যরা হুলা জ্বালিয়ে হাতিগুলিকে সরালে জেসিবি মেশিনের সাহায্যে মৃত হাতিটিকে জঙ্গল থেকে তুলে আনা হয় পাঁচ কাহানিয়া বিট অফিসে। সেখানেই মৃতদেহের ময়নাতদন্ত হয়। বন দপ্তরের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ওই অঞ্চলে প্রায় পাঁচ থেকে ছয়টি হাতির একটি দল একসঙ্গে ঘোরাফেরা করত। সোমবার রাতে ওই দলটি খাবারের সন্ধানে জঙ্গলের বাইরে গিয়েছিল। পরে বনকর্মীরা তাদের ড্রাইভ করে আবার গভীর জঙ্গলে ফিরিয়ে দেন। খড়গপুর ডিভিশনের ডিএফও মনীষ যাদব বললেন, হাতিটির মৃত্যুর প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। মরশুমি গরম রোগ বা বিষক্রিয়ার সম্ভাবনাও খতিয়ে দেখছে বন দপ্তর।
শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য 1 গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে, 10 থেকে 20 ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে 10 থেকে 20, এপ্রিল মাসে 10 থেকে 20, 3 মাসে অফার রেখেছি টোটাল, ঠিক আছে? 3 মাসে 120খানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে 9735696007।
নারায়ণগড় বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে?
Thank you, thank you.